আসসালামু আলাইকুম। পূর্বাচল নর্থ সাউথ গ্রিন সিটিতে আপনাদের স্বাগতম। পূর্বাচল নর্থ সাউথ গ্রিন সিটি বর্তমানে গ্রাহক জনপ্রিয়তার শীর্ষে এবং আপনাদের কষ্টার্জিত অর্থের বিনিয়োগের সবচেয়ে নিরাপদ ও আস্থার অন্যতম নাম। নর্থ সাউথ গ্রিন সিটি প্রকল্পটি ঢাকা পূর্বাচল সংলগ্ন সম্পূর্ণ বাণিজ্যিক এলাকায় অবস্থিত। আমাদের প্রকল্পে আপনি পাচ্ছেন সম্পূর্ণ রেডিকৃত প্লটে এখনই বাড়ি করার এবং ভাড়া থেকে আয় করার সুবর্ণ সুযোগ। ছায়া সুনিবিড় সবুজের সমারোহে মনোরম পরিবেশে অবস্থিত নর্থ সাউথ গ্রিন সিটি প্রকল্পটি পরিদর্শনের জন্য আপনাদেরকে জানাই সাদর আমন্ত্রণ। গ্রাহক সেবার লক্ষ্যে সম্পূর্ণ বিনামূল্যে এবং কোম্পানির নিজস্ব পরিবহন ব্যবস্থার মাধ্যমে পিক এবং ড্রপ সুবিধা সহ রয়েছে প্রকল্প পরিদর্শনের সুব্যবস্থা। এই সুবিধা গ্রহণের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্বপ্ন আপনার, বাস্তবায়নের দায়িত্ব আমাদের। গ্রাহকের স্বপ্ন পূরণের লক্ষ্যে আমরা বদ্ধপরিকর। সেই লক্ষ্যে নর্থ সাউথ গ্রুপ নিরলস পরিশ্রম করে চলেছে। আপনাদের আস্থা অর্জনই আমাদের মূল লক্ষ্য। তাই আর দেরি নয়, আজই চলে আসুন আমাদের প্রকল্পে এবং গ্রহণ করুন সম্পূর্ণ রেডি প্লটে দাঁড়িয়ে আপনার পছন্দের প্লট ক্রয়ের সুবর্ণ সুযোগ। ধন্যবাদ।